নমস্কার কবি সুনির্মল বসুর কবিতা এমন কি আর খাই তোমরা যাই বলো না ভাই এমন কি আর খাই আস্ত পাঠা হলেই পড়ে ছোট্ট আমার পেটটা করে যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডাবিশেক পাই এমন কি আর খাই চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই কোথাতে আর কাবাব কালিয়াতে অমত আমার নাই এমন কি আর খাই হয় না হজম এখন দাদা খাওয়া দাওয়ার অনেক বাধা এখন তাই তো অনেক বুঝে সুছে খাবার খেতে চাই এমন কি আর খাই শের পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি কষ্ট করে এই বয়সেও খেয়ে পারি তাই এমন কি আর খাই সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই কোথাতে আপাতত দুশের হলে ঠান্ডা হয়ে যায় এমন কি আর খাই মা কেঁদে কয় এমন করে না খেয়ে তুই যাবি মুড়ে শুকিয়ে শরীর আমসি হলো কি আর করি ছাই এমন কি আর খাই নমস্কার